মধ্যে বিড়ি খাওয়া ইমান নিয়ে জান্নাতে যাওয়া কিন্তু অতটা সহজ হবে না, হবে না। চিৎকার দিয়ে একবার বলা যাবে কি ঠিক না বেঠি? তাহলে আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি আমাদের করার দরকার আছে না নাই? নামাজ পড়ার দরকার আছে না নাই? এরপরে রব্বুল আলামিন বলতেছেন, বান্দা শুধুমাত্র আমার দাসত্ব, আমার গোলামি, নামাজ আর তাসবিহ, তাহলিল, জিকির, আজকার করবে, এখানে কিন্তু তোমার দায়িত্ব শেষ নাই। তোমার 2 নাম্বার দায়িত্ব হলো ওয়ালা তুশরিকু বিহি শাইআ। সুবহানাল্লাহ বলেন। শব্দের শব্দের তাফসীর হবে ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ। এতক্ষণ যেটা বললাম ওয়াবুদুল্লাহ, দাসত্ব হবে কার? আল্লাহর দাসত্ব সম্পর্কে এত সময় কথা বললাম। এবার আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, এই সম্পর্কে আমরা একটু কথা বলে আমরা ফিনিশিং এ যাব। সকলে বলছি ইনশাআল্লাহ। প্রিয় মুসলমান বন্ধুগণ, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার সাথে কাউকে সমকক্ষ মনে করবে না, আমার সাথে কাউকে শরীক করবে না। আল্লাহর সাথে আপনি যদি নিজেকে শরীক করেন, সমকক্ষ কাউকে মনে করেন, ঈমান যাওয়ার সম্ভাবনা আছে না নাই? শুধু ঈমান যাবে এমনটাই নয়, মুশরিক ব্যক্তির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আমি আল্লাহর সাথে যদি কেউ শরীক করে, আমার সাথে অংশীদার যদি কেউ করে, আমি রব আমার পক্ষ থেকে ঘোষণা হলো, ওই মুশরিক ব্যক্তির জন্য আমি রব্বুল আলামিন জান্নাতটাকে হারাম করে দিব। ঘোষণা টাকা। এবং জান্নাত থেকে হারাম করে দিব, শুধু কিন্তু এখানে শেষ নয়, ওমা লিয-যালিমিনা মিন আনসার, এবং তাকে যখন জাহান্নামে নেওয়া হবে, ওই মুশরিক ব্যক্তির জন্য সহযোগিতা করার জন্য কেউ থাকবে না, থাকবে না। আপনি সবেমাত্র হজ করে বাসায় ফিরলেন, এশার সালাত আদায় করে আপনি ঘুমিয়ে গেলেন, মাগরিবের সালাত আপনি আদায় করেন নাই। হুজুর আপনি ফতোয়া দেন, আপনি মাগরিবের এশার সালাত আদায় করে আপনি ঘুমিয়ে গেলেন, ফজরের সালাত আপনি আদায় করেন নাই। আদায় না করার কারণে আপনার সমস্ত হজের সওয়াবগুলিকে মাইনাস করে দেওয়া হবে। হাদিস এবং কোরআনের কোথাও কি এমন বাস্তবতা কি আছে, এমন কথা কি বলা আছে? বলতে পারবেন আপনারা? কোথাও নাই।
আপনি গত বছরে যাকাত দিয়েছেন, এই বছরে আপনি যাকাত দেন নাই, যাকাত আপনার ফরজ হওয়ার পরেও আপনি দেন নাই, আপনার বিগত বছরের যাকাতের সমস্ত সওয়াবগুলিকে মাইনাস করে দেওয়া হবে। হাদিস এবং কোরআন নিয়ে যতটুকু পড়াশোনা করেছে এরকম কোনো ঘটনা আমি পাই নাই। কোরআনের উপরে 4 বছর অনার্স এবং মাস্টার্স করেছি, টোটালি 5টা বছর কোরআন নিয়ে পড়াশোনা করেছি। হাদিসের উপরে 2 বছর অনার্স করেছি, হাদিসের ভিতরে আমি পাই নাই। ফিকাহ শাস্ত্রে 2টি বছরের প্রথম বর্ষ শেষ করলাম। হাদিস এবং কোরআন যতটুকু পড়লাম এখনো পর্যন্ত কোথাও এমন ঘটনা আমি পেলাম না। কিন্তু রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দা যখন তুমি মুশরিক হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে, ঈমান হারা হওয়ার সাথে সাথে আমি রব্বুল আলামিন পূর্বের সমস্ত আমলগুলোকে ধুলা কণায় পরিণত করে দিয়ে তোমাকে আমি রব্বুল আলামিন জান্নাত থেকে হারাম ঘোষণা করে দিব। নাউজুবিল্লাহ। এই যে আমাদের কিছু কিছু স্টেজ দেখা যায় বেলুন, ওই যে ফুলিয়ে যেগুলো রাখে, কি বলেন আপনারা? বেলুন বলেন তো। এইখান থেকে একটা পিন আপনি উঠাইলেন, বেলুন একটা হাতে নিলেন, বেলুন হাতে নেওয়ার পর আপনি পিন দিয়ে ছোট্ট করে একটা ছিদ্র করে দিলেন। আর আমরা এখানে হাজার হাজার যতগুলো লোক আমরা বসা আছি, সকলে আমরা স্লোগান দিতে শুরু করলাম, বেটা বেলুন বিয়াদব, যতটুকু তোরে ফোটা করছি ঠিক অতটুকু পরিমাণে হাওয়া বাহির হবি, এর থেকে যদি বেশি হাওয়া তুই বাহির করিস তাহলে তোর কান মুখ গরম করে ফেলবো। বলেন তো হাওয়া থাকবে না যাবে? কথা বোঝেন না মনে হয়? শুধু আমরা 2-1 হাজার লোক কেন, গোটা পৃথিবীর সব থেকে দামি দামি অস্ত্রগুলো যদি আমরা সামনে নিই, AK-47 যদি আমরা হাতের গোড়ায় নিই, কামান যদি নিই, বেটা বেলুন হাওয়া যদি তুই বাহির করিস তাহলে তোর ব্রাশ ফায়ার করে মেরে দেবো, হাওয়া থাকবে না যাবে। পরিশুদ্ধ ইমান যদি আপনি গঠন করতে না পারেন, পরিশুদ্ধ ইমান যদি আপনি আর আমি গঠন করতে না পারি রে প্রিয় মুসলমান, আপনার আর আমার ইমানের ভিতরে যদি হালকা ছিদ্র হয়ে যায়, ওই আপনার মুশরিক নামক শিরক নামক ওই পিন দিয়ে যদি আমার আপনার ওই বেলুন নামক ইমানটা যদি ছিদ্র হয়ে যায়, আপনার আমার ইমান থেকে সমস্ত প্রকার আমলগুলো বাহির হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? মুশরিক ব্যক্তির জন্য।